কেমন আছেন সবাই? চলে আসলাম হাসিব পারফেক্ট ফ্যাশনের দুপুরের লাইভে। আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে থাকবে ঈদ কালেকশন মম কটন মার্শালের মধ্যে। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ভাবে প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা নিখুঁত কিছু কালেকশন পেয়ে যাবেন আমাদের আজকের ভিডিওতে। সাথে থাকছে 650 টাকায় আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট, বাটিকের বেডশিট, আর হচ্ছে থাকবে আরং আরি মাস্টার আরি। খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অল ওভার কাজ করা থাকবে, চিকেন কারি কাজ করা থাকবে। যারা যারা নিতে আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। সমগ্র বাংলাদেশ ব্যাপী ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা আছে, যে কোনো দিন আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নিজের মন মতো, পছন্দ মতো, ইচ্ছা মতো বাছাই করে করে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। শুরুতে আমরা দেখাবো মম কটন মার্শালের মধ্যে। হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত বেশি স্মুথি কালেকশন গুলো একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। বেস্ট একটা প্রাইস ইনশাআল্লাহ থাকবে। এগুলো 1500-1600 টাকা বিক্রি করা পাইকারিতে আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র 1250 টাকা। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। সারাদিন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, খুবই এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই দেখে হ্যাঁ ঠিক মতো ইয়া করতেছেন, এত সুন্দর সুন্দর ডিজাইন গুলো, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্ট গুলো, বেস্ট কোয়ালিটির কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সবসময় সবার আগে সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের জন্য দিয়ে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সবসময় সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট। হ্যাঁ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় আপডেট কালেকশন গুলো আপনাদের জন্য দিয়ে থাকি। হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্টের সাথে খুবই সুন্দর করে একটা ক্যাটালগ থাকবে, একটা একদম প্রিমিয়াম প্যাকেজিং থাকবে। হ্যাঁ যার যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর, এত সুন্দর সুন্দর আলটিমেট কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। যারা হচ্ছে নতুন ভাবে ব্যবসাটাকে শুরু করতে চান, নতুন রূপে আপনার দোকানকে গুছাতে চান, ভালো কোয়ালিটি দিয়ে শুরু করতে চান, তারাই যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাআল্লাহ। দেখেন সম্পূর্ণ জামার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দোপাট্টার সাইডে দুই প্রান্তে কিন্তু কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত ভালো মানের প্রোডাক্ট, এত বেশি উন্নত মানের প্রোডাক্ট একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের দ্বারাই সম্ভব আপনাদের জন্য প্রোভাইড করা এত বেশি রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। সমগ্র বাংলাদেশ ব্যাপী আপনারা কন্ডিশনের মাধ্যমে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন। আমাদের শোরুমের ঠিকানা বান্টি আদর্শ বাজার, ইকবাল মার্কেট, প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলা অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে এক্সট্রিম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো খুচরা বিক্রি হয় 2200 থেকে 2700 টাকা। হ্যাঁ, এগুলো খুচরা বিক্রি হয় 2200 থেকে 2500, 2600, 2700 টাকা পর্যন্ত বড় বড় শোরুমে বিক্রি করতেছে। কিন্তু আপনারা আমাদের কাছে খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ধরনের এক্সক্লুসিভ কোয়ালিটি মম কটন মার্শালের প্রোডাক্টগুলো। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। বিজয়ের মাস ডিসেম্বর মাস, এ মাসে কিন্তু বাংলাদেশ বিজয় লাভ করছে পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে দীর্ঘ 9 মাস যুদ্ধ করার পর। তো সেই বিজয় দিবস উপলক্ষে, বিজয় মাস উপলক্ষে, বিজয়ের বছর পূর্তি উপলক্ষে আমরা কিন্তু আপনাদের জন্য ডিসকাউন্ট একটা প্রাইস দিয়ে দিলাম। 1350 টাকার মম কটন মার্শাল কিন্তু দিয়ে দিচ্ছে আপনাদেরকে 1250 টাকায়, ঠিক আছে? একেবারে লোফে নেবেন, এই অফার মিস করার মতো না। এই অফার মিস করলে সারাক্ষণ আফসোস করে যেতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এরপরে আমরা চলে যাব আরং আরি। হ্যাঁ, আমরা চাদরটা সবার লাস্টে দেখাবো। হ্যাঁ, চাদরটা সবার লাস্টে দেখাবো। আরং আরি, মাস্টার আরি, অল ওভার আরি কাজ করা এই বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্স গুলা, চিকেন কারি গুলা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশন গুলা, একেবারে যুগ উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, যার যে প্রিন্টটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্ত থেকে আলহামদুলিল্লাহ এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করে দিতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর ডিজাইন, বেস্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, 100% কটন ফ্যাব্রিক্স এর মধ্যে 100% প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তার সাথে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। আয় সমস্যা নাই তো।
মালটা কই হেন যাবে, সমস্যা কি?
আরে বেটা যা, বেচা কিনা আগে ব্যাস।
শরমাইলে চলবো।
আপনার ঠিকানা কই? ইমনের খালাতো বোনের ফরিদপুর। আসেন আসেন, সমস্যা নাই।
ভিডিও তো আবার আমাকে দেখায়েন না।
আপনার মুখটা ঘুরে রাখেন, তাহলে তো চিনত না কেউ যে আপনি ফরিদপুর আইছেন। আপনার দোকান আছে নাকি বাসায় বিক্রি করেন?
না, বাসায়।
তাইলে আপনার বাসায় যাবেন গা, ফরিদপুরে যান, আমার ভিডিও দেন, খুচরা প্রোডাক্ট লাগবো, যে কোনো মাল লাগবো, আপনার বাসার ঠিকানা করলে যাইবো গালা। যারা ফরিদপুরের আছে খালি স্ক্রিনশট নিয়ে কইবেন তো ভাই এটা দেন।
এটা মাল কোনটা?
এই মন ওই যে ইমন না দেখা মম কটনের। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে অল ওভার চিকেন কারি, সামনে কাজ, পিছনে কাজ, ওড়নায় কাজ, হাতায় কাজ।
এটি কাজ করা জানি না।
হ্যাঁ, এগুলার প্রাইস থাকবে 800 টাকা। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, ফ্যান্টাস্টিক এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
শনির কত হয়েছে? না 1250।
আমরা একটু প্রাইস করে দিলে তো মানুষের সমস্যা।
এটি একটু সাফ হবে, এটা একটু
দেখছে 1250 আসেন এই সাইডে।
যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। আরে বস না বেটা এদিকে তা দেখা, হ্যাঁ ওই এই সাইডে ওয়ান পিস না,
কাস্টমার এই সাইডে ভাড়া কি সাইডে দেবো?
ধর। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা। না ঠিক এটা একটু দিকে টান দে,
কোনটি
এমন ধরনের রাস্তা রাখ। আহ সুন্দর সুন্দর মাল, ও কালার কি দেখেন, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা পেয়ে যাবেন আমাদের কাছে। একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা আছে, যে কোনো দিন সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নিজের মন মতো, পছন্দ মতো, ইচ্ছা মতো বাছাই করে করে আপনারা প্রোডাক্ট গুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন, যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন। ভাই এগুলো শুধু প্রোডাক্ট না, এগুলো একটা ইমোশন, বুঝছেন? এই প্রোডাক্ট দেখলে হ্যাঁ পিচ্ছি পিচ্ছি বাচ্চাগুলা কান্না করে দিব যে আম্মু এটা না নিয়ে বাসায় যাবো না, ঠিক আছে? এগুলা স্কুল ভার্সিটির যেই মেয়েগুলো আছে তারা বেশিরভাগ ব্যবহার করে এই সমস্ত ড্রেসগুলা। আর নতুন নতুন যাদের বিয়ে হয়, এখন তো ডিসেম্বর মাস, এই যে বার্ষিক পরীক্ষায় সুন্দর সুন্দর মাইয়া গিলা ফেল করবো, ডাইরেক্ট ধরে বিয়া দিয়ে দিব, ঠিক আছে? একবারে ডাইরেক্ট বিনা ভিসায় বিয়া দিয়ে দিব। দেখেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলা তাদের জন্য গিফট হিসাবে নিয়ে যাবেন, হ্যাঁ তারা খুশি হয়ে যাবে। পরীক্ষায় ফেল করলে কি বিয়া পাস করে লেগো টাইট, একেবারে বিয়া পাস ডাইরেক্ট, কোনো কথা নাই। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা নিতে হলে যোগাযোগ করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। অল ওভার কাজ করা আছে, ফ্রন্ট পার্টে কাজ করা, পিছনের পার্টেও কাজ করা, হ্যাঁ সম্পূর্ণ সম্পূর্ণ জামার মধ্যে কাজ করে দেওয়া আছে। তা হাসানে ফোন দিতেছে রে ইমন, তা হাসানে ফোন দিতেছে, দেখ দেখি লেগে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়।
সেভ করা নাই তো এটা।
তুই হাসান লেখে সার্চ দে, বড় হাতের সবগুলো অক্ষর লেখ, দেখবি ওটাই করবো।
ইয়া
দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা এখান থেকে নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো আপনারা নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন সপ্তাহের 7 দিন কিন্তু আমাদের শোরুমটা খোলা আছে, যে কোনো দিন আপনি আপনার সুবিধা বুঝে চলে আসবেন। অল ওভার ফাইসাদ, অল ওভার চিকেন কারি কাজ করা আছে। মূর্খ ফোলাফান লেখ বিকিলে কি ভাবি করতে
ঠিকানাই তো আমাদের
কেন ইয়া
হোয়াটসঅ্যাপে কইছি, তুই কি মোবাইলে দিতেছ?
নম্বর আমরা খালি শেষ।
কি নেট হয় না রে,
কালেকশন নেবেন আবার।
লারে জিগা কিসে, আহ আরে কালার রে। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার এই কালেকশন গুলা, একেবারে সময় উপযোগী যোগ উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
হ্যাঁ তাহসান ফোন দিয়েছিলেন একদিন।
যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
আমার লোক নাই তো অফিসে।
সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক মনে যে যা লোক লাগবে আর নাকি, যাও।
এই সাইডে দাও সোহাগ আইসিনি।
সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। সবসময় সেরাদের সেরা কোয়ালিটি, মানসম্মত কালেকশন, উন্নত মানের প্রোডাক্ট আমরা প্রোভাইড করে থাকি আপনাদের জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো রিজনেবল একটা প্রাইসে, বিজয়ের মাস উপলক্ষে ডিসকাউন্ট একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। সপ্তাহে 7 দিন আমাদের শোরুমটা খোলা থাকে। দেখেন কালার দেখেন, মানে প্রোডাক্টের গ্লেজ শাইন দেখেন, কোয়ালিটি দেখেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখে তারপরে প্রোডাক্ট কিনবেন। হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর প্রিন্টগুলা, খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ রেয়ার কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন, অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনার নির্ধারিত ঠিকানায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। হ্যাঁ জাস্ট আপনি অর্ডার করবেন যে ভাই আমি এই ডিজাইনটা নিতে যাচ্ছি, এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব আমরা আপনার ঠিকানায়। অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য আমাদের কিছু ফর্মালিটি রয়েছে, ফ্যাসিলিটি রয়েছে, সেটা পূরণ করতে হবে আপনাকে। প্রথমত 510 টাকা বিকাশ করতে হবে, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিতে হবে যদি হোম ডেলিভারি নিতে চান। গ্রামের নাম, ঠিকানা, তারপর হচ্ছে উপজেলা আর হচ্ছে আপনার থানা, জেলা সব মেনশন করে দিতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 800 টাকায়। সামনে কাজ করা থাকবে, পিছনে কাজ করা থাকবে, অল ওভার চিকেন কারির এই প্রোডাক্টগুলো একদম বেস্ট একটা প্রাইসে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সবসময় সবার আগে সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন গুলো সবচেয়ে কম দামে দিয়ে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। ট্রেন্ডি কালেকশন নিয়ে সবসময় সবার শীর্ষে অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসে, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে একমাত্র পরিবেশক হিসেবে হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছে আপনাদেরকে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। সবার আগে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টের নিশ্চয়তা পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা দিচ্ছি আপনাদের জন্য এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন কালেকশন। এই যে দেখেন হলুদ পরি, আহ এত সুন্দর একেবারে টসটস করতেছে, বাত্তি বাত্তি লাগতো না গো এই দিদি দোকানদারি করতে, হ্যাঁ এই প্রোডাক্ট বিক্রি করতে বাত্তি লাগতো না। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন গুলা, এত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্ট গুলা, ভাইরাল এই কালেকশন গুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সবার আগে সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট সবচেয়ে কম দামে দিয়ে থাকি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেরি করবেন না, যত দ্রুত সম্ভব হবে সরাসরি চলে আসবেন শোরুমে, এসে দেখে নিজের মন মতো পছন্দ মতো বাছাই করে করে প্রোডাক্টগুলো অর্ডার করে দিবেন। এখন যা দেখাবো এটি টান দিয়ে দিকে।
ম্যানেজার সোহেল ভাই ফোন দিয়েছে আমার কাছে।
হ্যালো, ঠিক দিয়ে সাদর দা, হ্যাঁ ঠিক আছে। এগুলো হচ্ছে এক ফুলের মধ্যে চাদর থাকবে, হ্যাঁ এগুলো বাটিকের চাদর, মোমতুলি করা আছে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, প্রাইস থাকবে 650 টাকা, একবারে সুপার কিং সাইজ। হ্যাঁ দেখেন 7.5 ফিট বাই 8 ফিট, এটা হচ্ছে সুপার কিং সাইজ, ঠিক আছে। চাদরের পরিমাপটা থাকবে সুপার কিং সাইজ 7.5 বাই 8। তারা ক্যামেরা বার করলি এত বড় করে, 7.5 বাই 8 ফিট। হ্যাঁ দুইটা মাথার বালিশের কভার থাকবে, সেলাই ছাড়া থাকবে, চাদরও সেলাই ছাড়া, কভারও সেলাই ছাড়া থাকবে। একেবারে বড় সাইজের দুইটা কভার বানাইতে পারবেন, হ্যাঁ একদম বিগ সাইজের দুইটা কভার হবে, হ্যাঁ একবারে বিগ সাইজ। দেখেন খুবই সুন্দর সুন্দর এই চাদরগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এই সোয়ানের সাইডটা একটু হইব, ক্যামেরা খেয়াল করে, হ্যাঁ ঠিক আছে। দেখেন খুবই সুন্দর সুন্দর এই চাদরগুলো, প্রাইস থাকবে 650 টাকা। হ্যাঁ দুইটা করে মাথার বালিশের কভার থাকবে সেলাই সহ। আল্লাহ আল্লাহ করে ডিজাইন দিতে
ডিজাইন আমি মেরে দিছি।
নেশা
এই
ল থাক তুই জিতছ, আরে জিতাই দেব শোন। দেখেন প্রজাপতি ডিজাইন, ওয়াও খুবই সুন্দর একটা ডিজাইন, বাটারফ্লাই ডিজাইন, একেবারে দেবদাসের মধ্যে, একেবারে 100-তে 100। সোনার একটু উপরে 100-তে 100, হ্যাঁ 100-তে 100, সেই একদম সেই সুন্দর। এই বিছনার মধ্যে ঘুমাইলে আপনি ঘুমের মধ্যে খালি উড়বেন, ঠিক আছে, খালি উড়বেন ঘুমের মধ্যে, সেই সাবধানে ঘুমায়েন, ঠিক আছে। খাটের সাইড দা ফাইড দা দইরা পরে ঘুমায়েন, যাতে না পড়েন, উঠতে উঠতে আবার ফিরে যান কেনা।
এই তিনটা কি নিবেন না?
দেখেন কত আপডেট কালেকশন আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। প্রাইস দিছি ডিসকাউন্ট প্রাইস মাত্র 650 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা আছে ব্লু, একটা আছে ভায়োলেট হলুদের সাথে। হ্যাঁ খেয়াল করে দিও।
এটা 20 হয়েছে।
দেখেন কত সুন্দর সুন্দর এই চাদরগুলা, এগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 650 টাকা। টান দাও সোহানে, টান দাও আরো আনো।
ওই জনটা অনলাইনে দেখালো পরিমত হয়ে যাবে, হলতে নেই দিতে
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
নিবা?
দেখেন খুবই সুন্দর সুন্দর এই
এই চাদর,
পরিমত হয়ে যাবে না।
চাদরগুলা পেয়ে যাবেন আমাদের কাছে।
চাদর নিবা?
চাদর,
যার যেটা ভালো লাগবে, এটা আলাদা
না, ওই যে থ্রি
এটি চাদর, চাদর,
ডিজাইন, খোলো সমস্যা নেই।
ওই যে কোন মেয়ের বলে বিয়ে হয়ে যাবে।
এটি চাদর, চাদর।
আরে এটি না, ওই যে আরিকা আছে, এটি কিনলে ওই বিয়ে হয়ে যাবে।
আরে ওই যে
ঠিক আছে,
মনে করেন
এই চাদর
ছিলাম
দেখতে আইয়া মাইয়া পছন্দ হোক আর না হোক, আফা দাঁড়ান কথাটা শেষ করতে দেন।
কত আছে? এই চাদর ভাই এইটা কত?
650।
মাইয়া দেখতে আইয়া মাইয়া পছন্দ হোক আর না হোক, থ্রি পিস পছন্দ হয়ে যাইব। এই 650 বাটার রেট।
কম নাই?
এই কালারটা সুন্দর।
এসে আপনার খাটে হবে।
এটা কিং সাইজ।
কি আপনার নতুন খাট কিনতে হইব আপা, বুঝছেন? এই চাদরের মাপে খাট কিনতে হইব। 650 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, অবশ্যই অবশ্যই দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো, কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো। হ্যাঁ সবগুলো প্রোডাক্টের ছবি তোলা আছে, আপনাদেরকে আমরা ইনবক্সে দিয়ে দিব। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। হ্যাঁ প্রাইস থাকবে 650, 7.5 ফিট বাই 8 ফিট, মোটামুটি ওভার
এই কালারটাও সুন্দর।
এই চাদরটা ভালো লাগে না?
সাইজ, খাটের সাইড থেকে 7 ফিট 8 ফিট।
এই যে সুন্দর,
এইটা এটার ভিতরে সাদা আছে, আমি পারলাম না।
এই যে নীল, আহ হা রাঙা পরি গো।
দেখেন আপনার সাথে জানি আবার মেয়েরা প্রেম করবার চায় না, আপনার কথা শুনে।
আমার একটা ফোলা আছে, একটা মাইয়া আছে, কালকে একটা বাতিজা হইছে, আরো 2-3টা হইব আল্লাহ দিলে।
তাতে কি হয়েছে?
সুযোগ নাই, সুযোগ নাই,
এটাও সুন্দর।
নিবো একটা
বুঝেন নাই? এই সমস্ত ঝামেলা হইবে দেখে আগেই সেরে লাইছি। এটি সব আছে, কোনটা লাগবে হ্যাঁ কোন।
এই যে এটাও সুন্দর।
এই টান্ডা বার করে দে, দিয়ে দে, দিয়ে দেন তো ডাইরেক্ট দিয়ে দে,
ওই থ্রি পিস কটা নেই।
কোন কোনটা লাগবো কোন?
রানিং এ বেচে লাবি, কোনটা নিবে দে।
আরে ওটি খালি মনে হয় সালোয়ার।
এটা নিবেন?
এই চাদরটা নেই,
না না না, এটা না, এই যে এটা না।
হ্যাঁ, কোনটা? এটা, এটা
এই ওনার এই হাতেরটা।
কারণ ছবিটা তুইলা লই দিয়ে দিতেছি। এই তাড়াতাড়ি খোল। আহা, 7.5 feet by 8 feet, master king size. বাইত খাট থাকুক আর না থাকুক, একটা চাদর নিয়ে বিছাবেন।
আমার কোনটা? এটা, এটা না? বল
চাদর নিলে খাটের ভাব হইব না।
তাহলে আপনারা সব ফ্রি দিয়ে দিতে পারেন না?
টাঙ্গা বলতো না,
হ্যাঁ অফার একটা দিমু।
সবই
এটা কি?
এডি আছে, এডি আছে, আফা টাইম না, টাইম না।
মধ্যে বলো দেন হার্ডিং মাছ দিও দিতে
এটা এটা
তুই এটা লগে লয়ে দেখা।
এটি দাম এটি 1250 টাকা।
এই তুই এটা লই সাইডে আয়।
এটা এটা কি থ্রি পিস?
এটা 1150 আপনার রাতের দা।
মা গো মা, কয় মাথা ঠিক আছে না আপনার?
3000 বেশ পাঠান।
মায়ের ডাক পারেন না, মাঝে মধ্যে বাবার নাম লয়েন।
বাবার তো সাথে নিয়ে 1150 এই থ্রি পিসের ভিতরে আছে
দেখেন
দাঁড়া, আমরা একটু বসি, চাদর বই
ডাকে।
ওই যাইতে পারে
এত সুন্দর সুন্দর। আয় বেটা সিয়াম নিচা কর। এগুলো সব থাকবে 650 টাকা। হ্যাঁ 650 টাকা থাকবে। ওভার সাইজ, মানে চাদরের সাইজ নিয়ে কোনো কমপ্লেন থাকবে না। আপনার বাসায় এই সাইজের খাট আছে কিনা সন্দেহ আছে, তবে চাদরের মাপ ওভার সাইজ।
আবার
ওনা গিলা কইও।
নিবা না চাদর?
ওয়ান পিসও না, ওই সামনে দেখেন এত সুন্দর সুন্দর চাদরগুলো, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির, একবারে কিং সাইজ।
বাস করতেছে।
মানে বাংলাদেশের মধ্যে এত বড় সাইজের চাদর কেউ করে না। আমরা একটু সাইজ বেশি দেই, কেননা অনেকে হচ্ছে গিয়া খাটটা একটু বড় থাকে অনেকের, বা অনেকে একটু চাদরটা খাটের সাইড দিয়া ফালায় রাখতে পছন্দ করে, সেই হিসাবে আমরা একটু চাদরের সাইজটা বড় দেই। আমাদের এই চাদরগুলো আপনারা একটু প্রাইস নিয়ে বিক্রি করতে পারবেন, কেননা এগুলো যথেষ্ট পরিমাণ কোয়ালিটি সম্পন্ন, সাইজে ভালো, কোয়ালিটিতেও ভালো। সামনে যাও, সামনে যাও, সামনে যাও, নগাঞ্জাম করো না, তাড়াতাড়ি শেষ করতে দাও। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বেস্ট কোয়ালিটি আমাদের প্রোডাক্ট দেখলে পছন্দ হবে ইনশাআল্লাহ 100%। হ্যাঁ, আর কালার গুলো দেখেন, আমরা কালার গুলো একটু ভিন্ন প্যাটার্নের কালার করে থাকি। আমাদের প্রোডাক্টের কালার সম্পূর্ণ আনকমন থাকবে। হ্যাঁ, সবার সাথে আপনি ম্যাচিং করলে পারবেন না, আমাদের কালার গুলো সম্পূর্ণ ভিন্ন থাকবে। একেবারে রিজনেবল প্রাইস একটা দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। খুবই সুন্দর সুন্দর চাদরগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো। হ্যাঁ, দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্ট গুলো একমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। জগৎ জুড়ে বিখ্যাত এই প্রোডাক্টটা, এই কোয়ালিটি গুলো, এই চাদরগুলো, হ্যাঁ, এত পরিমাণে বড় সাইজ, ওভার সাইজ। হ্যাঁ, দেখেন একেবারে ওভার সাইজ এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা চাদরের সুন্দর সুন্দর কালার আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে, সুন্দর সুন্দর প্রিন্ট আছে। যেটা নিতে আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। হ্যাঁ, সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। দেখেন সব সময় সবার আগে সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট প্রোভাইড করে থাকে হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে ইনশাআল্লাহ। যারা যারা নিতে আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন। যারা নিতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন। যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই 3 পিসটি 500 টাকা পারবো না আপনারা।
কয়টি আছে গুলো? এই ইমন, নিচে যায় কয় টাকা আছে গুইনা উপরে পাঠাও। না না সিরাইলে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো কারো শেষ করলে এত সুন্দর জন্য ইনশাআল্লাহ।
আরে ভাই কি?
তো আজকের ভিডিওটা এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।